যাদের কাছে তারা নালিশ করছে তাদের কাছে এর কোনো কানাকড়িও দাম নেই। বিচার বিভাগ তদন্ত করলে করবে, এ নিয়ে আমাদের কোনো বাধা নেই, চিন্তাও নেই। বিচার বিভাগ তারা ট্রাইব্যুনালে নেবেন, হোক ট্রাইব্যুনাল, অসুবিধা নেই তো। এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাও নেই, কোনো প্রকার হস্তক্ষেপে নেই। কোন দাবিটি তাদের রাখেননি সেটা তারা স্পেসিফিক্যালি বলুন। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে তিন ধাপের কাজ সমাপ্ত, টার্গেট যথাসময়ে সম্পন্ন করার প্রক্রিয়া দ্রুত গতিতে এগিয়ে চলছে।
আমি যতদিন বেঁচে থাকবো ততদিন দেশের অব্যাহত উন্নয়ন ও অগ্রগতির জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে উন্নত, সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করব। অল্প সিট পেয়েছে সেই অভিমান করে তারা পার্লামেন্টে আসছেন না। যদি তারা পার্লামেন্টে আসে তাহলে তাদের যদি কোনো কথা থাকে তারা কিন্তু বলার একটা সুযোগ পাবে। এই সুযোগটা তারা কেন হারাচ্ছেন আমি জানি না। তো আমার আহ্বান এটাই থাকবে যে যারাই নির্বাচিত সদস্য তারা সবাই পার্লামেন্টে আসবেন, বসবেন এবং যার যার কথা তারা বলবেন, এটাই আমি আশা করি। সবসময় একটা আকাঙ্ক্ষা যে যখনই আমি অবসর নেব আমি গ্রামের বাড়িতে যেই থাকবো, কারণ সেখানে সবুজ শ্যামল সুন্দর পরিবেশ সবসময় আমাকে টানে। কাজে এটাই আমার একটা ইচ্ছা।
দল একটি আদর্শিক জোট, একটি লক্ষ্যকে সামনে রেখে আমরা কয়েক যুগ ধরে শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে যাচ্ছি এবং ভবিষ্যতেও একইভাবে আমরা লক্ষ্য অর্জিত হওয়া পর্যন্ত একসঙ্গে কাজ করে যাব।